মেয়েদের আঠারো বছর এবং ছেলেদের একুশ বছর এটা হচ্ছে বালো বিবাহ মানে আর আঠারো বছরের আগে নয় বা একুশ বছরের আগে নয় ছেলেদের ক্ষেত্রে আমরা এটা করব না তাহলে আমাদেরকে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে হবে সবসময় যে বাবা মারা যায় তোমাদেরকে বাধা দেয় তা কিন্তু নয় আমরা অনেক বাচ্চারও আছো যেটা বাবা মাদের কথা শুনে আমরা তো সেটা তার পারিপার্শ্বিক

যা কটক ঘটক বলছি আর এই যে তারা তোকেও বলে রাখছি এইভাবে আমার মেয়েটাকে না চেয়ে না ওর কটা দিন পর বিয়ে দিয়ে বাপরে বাপরে মেয়েটা বিয়ে দিতে পারলে বা শান্তি শুনছে শুনছে জ্বলছে গো সব না কিছুতেই না আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি আঠারো বছরের নিচে কোন মেয়েকে বিয়ে নামে জীবনটাকে নষ্ট করতে কোন মতেই হবে না এ সময় শক্ত হতে হবে সিদ্ধান্ত নিতে হবে পুলিশ প্রশাসন সবাই তোর সঙ্গে আছে

বয়সে বিয়ে হয়েই ঘরে এসেছি আমাকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে তারপর তারপর যখন তুই বলি মেয়ে হয়েছে বলে শাশুড়ি স্বামীর কাছে কম অত্যাচার সহ্য করতে হয়নি

বিয়ে ছোঁয়া লাগলো আমার বাড়িতেও তারা বিয়ে না দিতে পারলে যেন পাড়া প্রতীকের ভাত হজম হয় না তাই তাই একদিন মেয়ে বিয়ে দিতে হবে বলে মা হিসেবে আপনার ওই একটি কর্তব্য বুঝি মেয়ের শরীর মেয়ের মন এর কোনো মূল্য কি তাহলে আপনার কাছে নেই তা কেন বলছেন আমরা তো মেয়ের ভালোর জন্য এসব করছি মেয়ের ভালো মেয়ের ভালো মানে অল্প বয়সে বিয়ে কে বলল কে বলল আপনাকে আপনি জানেন একটা মেয়ের শরীর 18 বছরের আগে বিয়ের জন্য কোনো মতেই প্রস্তুত হয় না এই বয়সে বিয়ে দেওয়ার মানেই আপনি আপনি আপনার মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন সে কি বাবা হ্যাঁ শুধু তাই নয় আমাদের দেশে যত মা ও শিশু প্রসবকালে মারা যায় তার বেশিরভাগই কিন্তু এই বাল্য বয়সে বিয়ে দেওয়ার জন্য একজন অপরিণত মায়ের অসুস্থ শিশুর জন্ম দেওয়ার সম্ভাবনা থেকে যায় দেখুন আপনার মেয়ে লেখাপড়াই ভালো ওকে বড় হতে দিন ওর মত করে ওর শৈশব বাল্যকাল কাটাতে দিন ও যদি লেখাপড়া না করে তাহলে ওর ছেলে মেয়েরাও তো লেখাপড়া করতে পারবে না অশিক্ষিত মা কি ছেলে মেয়েদের লেখাপড়ায় সাহায্য করতে পারে তা কি তবে আমাদের গরীবের সংসার মেয়েটাকে ভালো করে খেতে দিতে পারি না তো পড়া কি করে এটাও আপনাদের ভুল ধারণা স্কুলে পড়াতে এখন বিশেষ কিছু খরচ হয় না ওই পত্র দেয় এমন কি কন্যাশ্রী প্রকল্পে প্রতি বছর টাকাও দেওয়া হয় 18 বছর পর বিয়ে না করে মেয়ে যদি লেখাপড়া চালিয়ে যায় তাহলে এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায় আর সব থেকে বড় কথা মেয়ে তার জীবনটাকে ফিরে পাবে নিজের মতো করে নিজের জীবন সাজাতে পারবে আপনাকে কিছুই করতে হবে না আপনার মেয়ে তারা ও অনেক এক্সপার্ট খুবই যা পড়ার করবে

বিয়ে কষ্ট করবেন না মানে কথা ওটাও লুচি মিষ্টি সমান সমান আহ খুব ভালো খেলাম খুব ভালো খেলাম হ্যাঁ মানে কথা ওই মেয়েকে নিয়ে আসানো ও ও যাও যাও তাকে বাঁচিয়ে দাও বা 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 বা

মানে মা আমি তো ঘরে আবার খুব ভালো এক মেয়ে খুব ভালো মানে কথা মা তুমি এক ঘরে যাও তাহলে তাহলে বিয়ের দিন পাতা করে ফেলি নিশ্চয়ই নিশ্চয়ই

মহান পোড়াবার দেনা পাওনার হিসাব করছে মানে কথা আমার কি দোষ ভাই উনি যদি আঠারো বছর নিচে নিয়ে দিয়ে দেন তাহলে আমি কি করতে পারি আপনি বোধ আইনটা ভালো করে জানেন না দেখুন অপরিণত বয়সে যদি মেয়ের বিয়ে হয় তাহলে দুপক্ষের বাবা মা বাড়ির লোক তো বটেই এমনকি নিমন্ত্রিত জনেদেরও অ্যারেস্ট করা হতে পারে আর কোন দেওয়া

দেখুন আপনাদের আরো আশ্বস্ত করছি এই বলে যে মেয়ে বিবাহ হলে অর্থাৎ আঠারো বছর হলে রূপশ্রী প্রকল্পে বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায় তা হলেও আপনারা কেন এত ছটফট করেন বলুন তো আমি আর অল্প বয়সে তারা বিয়ের কথা ভাববোই না আমিও

লেখাপড়া শিখে ও বড় হবে ডাক্তার হয়ে আপনাদের সকলের মুখ উজ্জ্বল করবে তোমরা আমায় ক্ষমা করো আমার জীবন নিয়ে যখন ছিনিমিনি খেললে তখন বাধ্য হয়েছি তোমাদের কাজের প্রতিবাদ করতে নারে মা তুই ঠিকই করেছিস আমারই ভুল ছিল আমাদেরকে সঠিক পথ দেখিয়েছিস মা আরে আরে তারা মানে নক্ষত্র নারী যখন নক্ষত্র হয়ে উঠবে তখন আমাদের সমাজের অন্ধকার সব দূর হয়ে যাবে আমার পরিণতিও হতো উমার মতো হ্যাঁ উমা শেষ পরিণতি জানি জীবনের শেষ সময়ে দেখা হয়েছিল তার সাথে নেক্সট কে আছে আপনার সাথে sure <laughs> Oh, no বাহ রান করবই